Hello everyone, welcome back to our channel Crazy Member. অনেক দিন পর গিয়েছিলাম এক বিয়ে বাড়ি। যার বিয়েতে গেছিলাম সে সম্পর্কে আমার কাকু হয়। আর বিয়ের আগের দিন গিয়েছিলাম, গিয়েই বসে পড়েছিলাম এই তত্ত্বগুলো সাজাতে। তোমরা দেখে একটু বলো তো তত্ত্বগুলো কেমন সাজানো হয়েছে। আর পাখাটা দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু তত্ত্বসূচি। এটা আমরা নিজের হাতেই করেছিলাম। যে কোনো জিনিস কেনার থেকে নিজের হাতে সেটা তৈরি করলে সেটার প্রতি একটা আলাদাই ভালোবাসা থেকে যায়, তাই না? আমাদের বিয়ে বাড়ি ছিল ব্যান্ডেলে, আর আমাদের বরযাত্রী যেতে হতো বাঁকুড়া। তাই সকাল সকাল গায়ে হলুদ হয়ে যাওয়ার পর রওনা দিলাম আমরা বরযাত্রীর উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরোনো হয়েছিল প্রায় 1:30টার দিক করে, আর আমরা ওখানে পৌঁছেছিলাম 8:30টার দিকে। অনেকটা জার্নি করে সবারই শরীরটা একটু খারাপ করছিল। শরীর খারাপ হলে কি হবে, মন তো আর খারাপ হয়নি। আর বিয়ে বাড়ি বলে কথা, মজা না করলে হয়। আর এই ছিল আমাদের নতুন মিনি, আর এই হলো আমাদের বরমশাই। তারপর আমরা সবাই বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। যেহেতু আমাদের আবার ওই একই রাস্তায় ফিরতে হতো আর ডিস্টেন্স অনেকটাই, তার জন্য সেরকমভাবে খেতে পারিনি। কিন্তু মেনুগুলো ছিল অসাধারণ, আর খাবারের টেস্টগুলো সত্যিই খুবই সুন্দর ছিল। পরের দিন বাড়ি ফেরার পর সবাই তো ঘুমিয়েই আলা। সবার সাথে যেহেতু অনেকগুলো দিন পরই দেখা হয়, তাই ইমোশানটা আলাদাই কাজ করে। আর সবাই মিলে হঠাৎ করেই বিকালের দিকে প্ল্যান হলো একটুখানি ব্যান্ডেল চার্চ থেকে ঘুরে আসা যাক। তো যেমন কথা তেমন বেরিয়ে পড়লাম। ব্যান্ডেল চার্চে আমি কিন্তু এটা প্রথমবারই আসলাম। আর এই ভিডিওটা ছিল রিসেপশানের দিন। সকাল থেকে এত বৃষ্টি পড়ছিল আর কিছু বলার নয়। তাই বাড়িতে কেন বসে থাকবো, বেরিয়ে পড়লাম ইমামবাড়া দেখতে, সেই ভিজতে ভিজতে। আর তারপর আমার গলার এই অবস্থা। ইমামবাড়াতে এটা আমার সেকেন্ড টাইম। খুব সুন্দর লাগে জায়গাটা, ওই জন্যই আর একবার যাওয়া আর কি। তোমরা যারা এখনও একবারও ইমামবাড়া যাওনি, তাদের আমি বলবো অবশ্যই একবার ঘুরে এসো, খুবই সুন্দর লাগবে। এরপর চলে এলাম আমরা আবার অ্যাপার্টমেন্টে, যেখানে বৌভাতের ব্যবস্থা করা হয়েছিল। এরপর বৌভাত হয়ে যাওয়ার পর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। নতুন মিনি আমাদের কিন্তু পোজে এক্সপার্ট।
ভালোবাসি।